স্বস্তির বৃষ্টিতে শীতল হল পুরুলিয়ার পরিবেশ, খুশি পুরুলিয়াবাসী। দীর্ঘদিন ধরে আকাশে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা দিচ্ছিল না, তীব্র রোদে ভুগছিল পুরুলিয়াবাসী। এর মধ্যে গত দুদিন ধরে ঝিমঝিম বৃষ্টি হতে শুরু করে পুরুলিয়া জেলা জুড়ে। আজও পুরুলিয়ার বেগুনকোদর ছাড়াও বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত হয়। এরপরই এলাকায় চাষিদের মুখে হাসি দেখা যায়। এদিন বেগুনকোদরের গোবর্ধন গড়াই বলেন, পুরুলিয়ার মানুষ এই বৃষ্টিতে একটু স্বস্তি পেল। গত কয়েকদিন ধরে যে গরমে অস্বস্তি যে ভোগ করছিল সাধারণ মানুষ, তার থেকে একটু স্বস্তি পাওয়া গেল। দুলাল চন্দ্র মাহাতোর report, Bengal voice twenty four into seven.
এই যে পুরুলিয়ার মানুষ এই বৃষ্টিটাতে অল্প আরাম পাইল। আর হাতে খেতে মাঠে লাঙ্গল টাঙ্গল বাইবে অসুবিধা যা গরম ভোগ করতেছিল তার থেকে একটু আরাম পাইল। এই বৃষ্টিটাতে অনেক কাজ আশা করা যায় যে বৃষ্টি হলে চাষি ভাইদের কিছুটা আরাম হবে। ধান বিটা টিটা করবে। মাঠ জলের বহুত অসুবিধা আর গরম অপরিচিত মাত্রায় মাঠে কাম করতে পারতেছিল না কি। নটা থেকে মোটামুটি আটটা নটা মাঠে থাকার পর আর ক্ষমতা নাই থাকবার। এই জন্যই যে বৃষ্টিটা তো অনেক আরাম আছে, যদি তারপরও বৃষ্টি হয় তা আশা করা যায় যে বিহীন টিহিন করবে মানুষ মাঠে,
চাষবাস ভালো হবে।
ভালো হবে। কথাই।
আপনার নাম?
আমার নাম গোবর্ধন গরম, বাড়ি বেগুনপুরে।
বাড়ি?
বৃষ্টি পড়েছে, আমাদের খুব ভালো লাগছে। আজকে ভীষণ ঠান্ডা ঠান্ডা আছে, ওয়েদারটা খুব সুন্দর হয়েছে। কদিন আগে ভীষণ গরম ছিল, গরমে আমরা খুব কষ্ট পাচ্ছিল, অনেক সবার শরীরে ঘামাচি বার হয়ে গেছিলো, যা কমেছে, অনেক ঠান্ডা ঠান্ডা লাগছে। আজকে খুব সুন্দর ওয়েদার আছে, এই ওয়েদারটা যেমন থাকে। কিছুদিন আগে খুব গরম ছিল, চাষিরা খুব কষ্ট পাচ্ছিল, চাষবাস হচ্ছিল না। আজ থেকে মনে হচ্ছে চাষবাসও হবে। যা
আপনার নাম?
আমার নাম শ্যামলী গোস্বামী, বেগুনকোদর।
বাড়ি?